কী হচ্ছে পাকিস্তানে, মুক্তি পাবেন কি ইমরান খান? কারাবন্দী ইমরান খানের মুক্তি, সরকারের পদত্যাগ এবং সংবিধানের ছাব্বিশতম সংশোধনী বাতিলের দাবিতে ডিচকে সমাবেশের ডাক দেয় পিটিআই। পিটিআইয়ের এই কর্মসূচিকে চূড়ান্ত ডাক অভিহিত করে দলীয় সব নেতাকর্মীকে তাতে অংশ নেওয়ার আহ্বান জানিয়েছেন ইমরান খান। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের সঙ্গে আজও পিটিআইয়ের নেতাকর্মীদের পথে পথে সংঘর্ষ হয়। পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের ডাকা চূড়ান্ত বিক্ষোভে কার্যত অচল হয়ে পড়ে দেশটির রাজধানী ইসলামাবাদ। গত মঙ্গলবার ইমরান সমর্থকদের সঙ্গে নিরাপত্তা বাহিনীর দফায় দফায় সংঘর্ষ হয়েছে। উত্তাল হয়ে ওঠে ইসলামাবাদ। রবিবার দেশের বিভিন্ন অঞ্চল থেকে পিটিআইয়ের বিভিন্ন পর্যায়ের নেতাদের নেতৃত্বে বিক্ষোভকারীদের গাড়িবহর ইসলামাবাদের দিকে যাত্রা শুরু করে। দলের শক্ত ঘাঁটি উত্তর পশ্চিমাঞ্চলীয় খাইবার পাখতুনখোয়া প্রদেশের পেশোয়ার থেকে প্রধান গাড়িবহরের নেতৃত্ব দেন ইমরান খানের স্ত্রী বুশরা বিবি ও মুখ্যমন্ত্রী আলী আমিন গান্দাপুর। সোমবার বুশরা বিবি ইমরানের সমর্থকদের বলেন, তার মুক্তি না পাওয়া পর্যন্ত বিক্ষোভ চলবে। গতকাল সোমবার পাঞ্জাব প্রদেশ থেকে চার হাজারের বেশি পিটিআই নেতাকর্মীকে আটক করেছে পাঞ্জাব পুলিশ। পাঞ্জাব প্রদেশের পূর্বাঞ্চলের নিরাপত্তা কর্মকর্তা শাহিদ নওয়াজ জানান, আটকের মধ্যে পাঁচজন পার্লামেন্ট সদস্য রয়েছেন। শ্রীনগর মহাসড়কে কিছু দুষ্কৃতকারী নিরাপত্তা বাহিনীর সদস্যদের ওপর গাড়ি হামলা চালিয়েছে, যার ফলে চার রেঞ্জার সদস্য নিহত এবং আরও পাঁচ রেঞ্জার সদস্য ও দুই পুলিশ কর্মকর্তা গুরুতর আহত হয়েছেন। এমন পরিস্থিতিতে পাকিস্তানের সংবিধানের দুইশো পঁয়তাল্লিশ ধারায় নাগরিক প্রশাসনের সহায়তায় আইন শৃঙ্খলা রক্ষায় সেনা মোতায়েনের নির্দেশ দেওয়া হয়েছে। সেনাবাহিনীকে পরিস্থিতির নিয়ন্ত্রণে প্রয়োজনে শুট অ্যাট সাইটের নির্দেশও দেওয়া হয়েছে। বিভিন্ন এলাকায় বন্ধ করা হয়েছে ইন্টারনেট ও মোবাইল পরিষেবা। বাতিল হয়েছে ইসলামাবাদের বেশ কয়েকটি ফ্লাইট। পিটিআই নেতাদের দাবি, তাদের প্রতিবাদ কর্মসূচি শান্তিপূর্ণ, সরকার চাচ্ছে একে সহিংস রূপ দিতে। পুলিশের সঙ্গে সংঘর্ষে বহু পিটিআই কর্মী আহত হয়েছেন বলে তাদের অভিযোগ। দুই হাজার বাইশ সালে অনাস্থা ভোটে হেরে ক্ষমতাচ্যুত হওয়ার পর থেকে ইমরান খান একাধিক মামলায় অভিযুক্ত হন। তার বিরুদ্ধে সন্ত্রাসবাদ সহ বেশ কিছু গুরুতর অভিযোগ আনা হয়েছে। তবে ইমরান খানের দল এসব অভিযোগকে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলে দাবি করে আসছে। দুই হাজার তেইশ সালের মে মাসে ইমরান খানকে গ্রেফতার করা হয়। এরপর এক বছরের বেশি সময় ধরে কারাগারে রয়েছেন ইমরান। তার বিরুদ্ধে একশো পঞ্চাশটির বেশি ফৌজদারি মামলা রয়েছে। পিটিআইয়ের দাবি, মামলাগুলো রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। দলের নেতাকে গ্রেফতারের প্রতিক্রিয়ায় এর আগেও দেশজুড়ে ব্যাপক বিক্ষোভ করেছে পিটিআই সমর্থকেরা।